আজকের topic affidavit for voter card correction. বিষয়টা হলো ভোটার কার্ডে পিতার নামের জায়গায় মাতার নাম আছে। Hello everyone, welcome back to my channel all court work. format টা তোমাদের সামনে তুলে ধরলাম। একটা কথা বলে নেই, format টা আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। চলো শুরু করা যাক। এখানকার বিষয়টা তোমাদেরকে তো বললাম। বিষয়টা হলো অনেক সময় ভোটার কার্ডে নাম তোলার সময় মায়ের নাম চলে আসে বা মায়ের ভোটার কার্ড দিয়ে তার নামটা ওঠে, তারপর সেটা সংশোধন করার জন্য আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয় এবং সেখানে তারা একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট Affidavit চায়। তো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এফিডেভিটটা আমরা কিভাবে লিখব সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো যে declaration দেবে তার পুরো নাম ঠিকানাটা দিতে হবে, নিজের নাম, মায়ের নাম এবং পুরো ঠিকানাটা দিতে হবে। এক নাম্বার পয়েন্টটা তো সব এফিডেভিটেই থাকে, তাও আমি বলছি that I am permanent resident of the above mention address and I am an Indian citizen. এটা হলো সব এফিডেভিটেই থাকে। দু নাম্বার পয়েন্ট থেকে আমরা মূল বিষয়ে আসব। তো that in my Aadhaar card vide number, আধার কার্ডের একটা নাম্বার থাকে, PAN card vide number, digital ration card vide number এবং স্কুল সার্টিফিকেটও থাকতে পারে। যেসব ডকুমেন্টসে বাবার নাম আছে সেগুলো লিখতে হবে। এখানে বলছে in which my father's name has been recorded as, এটা। তিন নম্বর পয়েন্টটা দ্যাট, এখানে মায়ের নামটা দিতে হবে, is my mother, মায়ের নামটা উল্লেখ করতে হবে। এরপরের পয়েন্টটাতে আমরা লিখব মায়ের নামগুলো কোথায় আছে, that in my birth certificate, registration number এবং ডেটেড, কোন তারিখে রেজিস্ট্রেশন হয় সেটা এখানে উল্লেখ করতে হবে। আর এখনকার দিনের স্কুল সার্টিফিকেটে মায়ের নাম থাকে, তো সেটা লিখতে হবে in which my mother name has been recorded as, এটা। তো এই হলো বিষয়টা। পরের পেজে আমরা কি লক্ষ্য করব, that in my voter card vide number, এটা ভোটার কার্ড ভাইট নাম্বারটা দিলাম, in which my care of name, মানে সন অফ যে জায়গাটা হয় ওটাকে কেয়ার অফও লেখা যায়। তো son of care of name has been wrongly recorded my mother name as, ওখানে মায়ের নামটা লিখতে হবে।
ওখানে ভুল করে মায়ের নামটা লেখা হয়েছে। Instead of my care of name is my father name as, এটা মানে তার পরিবর্তে বাবার নামটা হবে। তো এই বিষয়টা বলা যাবে, এখানে সেম পার্সন বলা যাবে না, বাবা মা কখনো সেম নয়। তো এই মূল বিষয়টা এখানে তুলে ধরতে হবে। এই পাঁচ নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমি কিসের জন্য অ্যাপ্লাই করব, যে আমি এটা কারেকশান করতে চাই। That now I intend to correct my care of name as, এখানে বাবার নামটা দিতে হবে, ইন প্লেস অফ, ওখানে তারপরে তে মায়ের নাম দেখতে হবে, in my voter card from the concerned authority, আমি হলো সেই ডিপার্টমেন্ট থেকে এটা আমি ঠিক করতে চাই। That I have conceal nothing herein, আর আমার বক্তব্য নেই। এরপরে সব এফিডেভিটে এই কথাটা লিখতে হয়, that the above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall shall be punishable under section two twenty nine B N S. তারপর ডিক্লারেন্ট, ওখানে যে বলছে তার সই হবে, তারপর উকিলবাবু আইডেন্টিফাই করবে, করার পরে এই পুরো বিষয়টাকে একটা স্ট্যাম্পের উপরে টাইপ করে নিয়ে যা যা ডকুমেন্টস আমরা এখানে উল্লেখ করলাম সেই ডকুমেন্টসগুলোতে সেলফ অ্যাটেস্টেড করে সেই হাকিমের কাছে জমা দিতে হবে, জজ সাহেবের কাছে জমা দিতে হবে। সেখান থেকে তারা ভেরিফাই করে আইডি এফিডেভিটটা কমপ্লিট করে দিবে। তো এই হলো বিষয়। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।